আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। বরাবরই এই সবজিটাকে সবাই চিনে থাকো, এটা হচ্ছে লতি, আর এটা হচ্ছে দেশি লতি। এটা আমার খালামণির গাছের লতি। তো খালামণির গাছে অনেক লতি ধরেছিল, দেন খালামণি আমাদের অনেকগুলো লতি দিয়েছিল। আর মজার বিষয় হচ্ছে আমি লতি অনেক পছন্দ করি, বাট এটা আমি কখনো কাটিনি। আর এটা কাটলে নাকি হাত অনেক চুলকায়। যাই হোক, আমার পদ্ধতিভাবে আমি এটা সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। আর এটা আমি হচ্ছে একটা কি বলে, এটা হচ্ছে প্লেট বাসন মাজার যে সোবা থাকে, ওইটা দিয়ে আমি ক্লিন করে নিব। আর হ্যাঁ, আমি যখন লতি কাটছিলাম তখন আমি ওইখানে হ্যান্ড গ্লাভস ব্যবহার করে নিয়েছিলাম, যাতে আমার হাত কোনো রকমভাবে না চুলকায়। আর আমি এখানে কোনো রকম পেঁয়াজ অ্যাড করিনি, আমি এখানে বেশি করে রসুন কুচি করে নিয়েছিলাম। দেন গরম তেলের মধ্যে দিয়ে হালকা ব্রাউন কালার করার পর এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দেন হচ্ছে অনেকক্ষণ কষানোর পর তারপর এখানে লতি, আলু আর হচ্ছে কাঁঠালি বিচিগুলো অ্যাড করে দিয়েছিলাম। তো এগুলো দেওয়ার পর আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তো এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি প্রায় এটাকে 20 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এই তো পানি শুকানোর পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম আর আমার লতি রান্না করা ডান। তো এই তো আমি বসে গিয়েছিলাম খাবারের জন্য। তো এখানে আমি লতি নিয়েছিলাম, আর হ্যাঁ, এখানে আমি লেবু এক টুকরো নিয়েছিলাম। আর পাশে একটা ভর্তা দেখতে পাচ্ছ, ওই ভর্তাটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। লতিটা এতটা ইয়ামি হয়েছিল কি আর বলবো, আমার রান্না খেয়ে আমি নিজেই পাগল হয়ে গেছি। আমার ছোটো বোন তো অনেক তারিফ করেছিল। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।